Hello everyone, welcome back to MouNil family. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধান আছো। আমরাও ভালো আছি। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের দিনটা স্টার্ট করছি। সকাল সকাল সাজুগুজু করে রেডি হয়ে গেছি। ঘড়িতে বাজে 8:45। আমরা এখন একটু বেরোবো তোমার দাদাভাই ঘরে, ওই যে ও রেডি হয়ে গেছে, এই যে। তো আমরা আজকে যাচ্ছি পুজো দিতে। এখানে শীতলা মাতা টেম্পল আছে, তো সেখানে যাচ্ছি পুজো দিতে। আর নিচে দাদারাও যাবে আমাদের সঙ্গে। আয়াংশের শরীরটা খারাপ, তো সবাই মিলে যাচ্ছি পুজো দিতে। তো চলো এখন বেরোবো, ঘরটা লক করে নিই। তো চলো আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এই যে আমরা বেরিয়ে গেছি, আর আজকে আমরা দাদাদের কারেই যাচ্ছি সবাই মিলে একসঙ্গে, দিদি, দাদা, আমি, তোমার দাদা ভাই। আর এই যে ড্রাইভ করছে হচ্ছে এটা ছোট দাদা, আর আয়াংশ যে কোলে বসে, শরীরটা খুব খারাপ। তো এই যে আমরা পৌঁছে গেছি শীতলা মাতা টেম্পল, আমাদের ঘর থেকে খুবই কাছে, ওই মিনিট 10 মতো লাগে। মানে তো এই যে পৌঁছে এখন আমরা ভেতরে যাব, তার আগে একটু ফুল নেব ইচ্ছা আছে, তো চলো যাওয়া যাক। এই যে পেছনে তোমাদের দাদা ভাই আর দাদা আসছে, আর আয়াংশ চাচুর কোলে মানে আসছে। আর মোটামুটি ভালো গরম ছিল, সকালেই এত গরম, আর এখানে মানে অল টাইম এরকম ভিড় লেগে থাকে। তো দেখতেই পাচ্ছ মানে এটা হচ্ছে মানে এখানে সব দোকানপাট আছে, জুতো রাখা, তারপরে এই যে পুজোর ডালা, তো এগুলো প্রচুর দাম চাইছিল। আর আমরা এই টেম্পলটায় আগে মানে এখানকার ফেমাস, মানে গুরগাঁওয়ের ফেমাস টেম্পল শীতলা মাতা টেম্পল। তো ওখানটা আমরা ভাবলাম ডালা নিলাম না, তো দিদি বললো থাক ও ডালা নিয়ে দরকার নেই, ফুল নিয়ে নিই। তো এই যে ফুল নিয়ে নিলাম আমরা দুজন, তো ঠাকুরকে দেবো। আর আমরা আসার সময় রাস্তা থেকে ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে এসেছি, তো এই যে সেটা নিয়েই আমরা যাচ্ছি। আর মানে রাস্তার অপোজিট মানে এক সাইডে গাড়ি পার্কিং, আর আর এক সাইডে হচ্ছে তোমার মন্দির। তো এইভাবে ওপর দিয়ে ফ্লাইওভার টাইপের করা আছে, দেখতেই পাচ্ছ রাস্তায় কত জ্যাম, এই রাস্তাটা অল টাইম জ্যাম থাকে। তো এই যে আমরা এখন যাচ্ছি মন্দিরের দিকে সবাই মিলে হেঁটে হেঁটে, তো চলো যাওয়া যাক। তো আমরা এই রাস্তা দিয়ে সচরাচর সবসময় যাতায়াত করি, কিন্তু মন্দিরে ঢোকা হয়নি। অ্যাকচুয়ালি ঠাকুর না ডাকলে যেটা হয়, আজকে ঠাকুর ডেকেছে, দেখো ঠাকুরের কাছে সবাই মিলে আমরা একসাথে হাজির হয়ে গেছি। আর প্রচণ্ড গরম লাগছিল, আর এইদিকে আয়াংশ চাচুর কোল থেকে নামবে না, ও চাচুর কোলেই থাকবে। তো ওইভাবেই আমরা সবাই মিলে যাচ্ছি। যে দেখতেই পাচ্ছ আয়াংশের খুব শরীরটা খারাপ, ওই জন্য অ্যাকচুয়ালি সবাই মিলে পুজো দিতে এসেছি। তো এই মন্দিরটা অল টাইম ভিড় থাকে, আর মানে ফেমাস মন্দির। তো এখন এই যে আমরা ভেতরে যাই, যতটা সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে আমরা চলেই এসেছি মানে ফ্লাইওভার দিয়ে, আর এখন জাস্ট গিয়ে লাইনে দাঁড়াতে হবে। তো দেখা যাক, চলো যাই।
ও পুরোনো মন্দির একটা ছিল, পুরোনো একটা ছিল।
হ্যাঁ, ফোনে এই ছবিটাই দেখায়।
এখন ওটাকে ভেঙে আবার নতুন করেছে। পুরোনোটাও।
তো দেখতেই পেলে যে কত ভিড়। আর এই দেখো লাইনের মধ্যে আমরাও দাঁড়িয়ে পড়েছি। দেখো আয়াংশ বেবি, ওর মানে শরীরটা সত্যি খুব খারাপ। আর এই যে পেছনে দাদা আছে, তোমার দাদাভাইয়ের পেছনে। তো এই যে এই মন্দিরে ঢোকার সময় বাপাশে কত যে নারকেল, মানে সবাই ভক্তরা আসে যারা ঠাকুরের ওখানে যে ডালা দেয় ওগুলো এইভাবে এক সাইডে ডাম করে রেখেছে। আর এই যে সামনে দেখো মেহেন্দির ছাপ আছে, মানে হাতের মেহেন্দি ছাপ। তো দাদা যেটা বললো, যারা মানে নতুন যাদের বিয়ে হয় তো হাজব্যান্ড ওয়াইফ এসে এরকম হাতে মেহেন্দি লাগিয়ে এখানে এইভাবে ছাপ দিয়ে যায়। তো এখানকার এটাই হয়তো নিয়ম। তো এই যে আমরা একটু ঘন্টা বাজিয়ে নিচ্ছিলাম, আর প্রচণ্ড গরম লাগছিলো আর ভিড়। আর দাদা এদিকে সামনে মানে দিদি আমাদের সামনে দাঁড়িয়ে আছে। আর এই যে আয়াংশ আবার ঘাড়ের উপরে উঠে গেছে। তো ওই যে সামনে শীতলা মাতা দেবীকে দেখা যাচ্ছে। তো দেখাবার দেখো এই জিনিসগুলো দেখো, যে আমরা ডালাগুলো বাইরে বিক্রি হচ্ছিলো এরকম আসে আর সবাই এরকম ডাম করে সাইডে রেখে দেয়। তো এইসব কারণে দাদা বললো খালি ফুলই নাও ঠাকুরের জন্য, আর আমরা তো মিষ্টি নিয়েই এসেছি বাইরে থেকে। আর এইদিকে হচ্ছে যে শীতলা মাতার টেম্পল, ওটা তৈরি হচ্ছে নতুন করে আবার বড় করে। আর এটা অ্যাকচুয়ালি হলঘর ছিল, তো এখানেই এখন শীতলা মাতা দেবীকে এখানে মানে রাখা হয়েছে। তো মন্দিরটা কমপ্লিট হলে তখন আবার ওখানে ঠাকুর শিফট করা হবে ঠাকুরকে। তো আপাতত এই জায়গাটা এখন পুজো টুজো হয়। তো এই যে চলে এসেছি সামনে, আর পুরো মূর্তিটা সোনার, দেখি তোমাদের যতটা পারি দেখানোর চেষ্টা করব, কারণ প্রচণ্ড ভিড়। ওপরে চারবাতিটা কতটা সুন্দর লাগছে তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তো এই অবধি ব্যারিকেড দেয়, এরপরে আর যাওয়া যাবে না সামনে। তো এখান থেকে ঠাকুর দর্শন করে নাও তোমরা। তো আমাদেরও পুজো দেওয়া হয়ে গেল। তো এই যে আমরা বাইরে চলে এসেছি। তো এই যে বাইরে থেকে একটু প্রসাদও নিয়ে নিয়েছি। তো আর বাইরেটা দেখতে দেখতে যাচ্ছি, আর দেখতেই পাচ্ছ কত লোকজন আছে ভেতরেও। তো এই যে চলো এখন আমরা বাইরে যাব, মানে আবার পার্কিংয়ের দিক যাব, কারণ বাইরে প্রচণ্ড গরম। তো এই যে এটা হচ্ছে মুন্ডন হল, এখানে মুন্ডন করানো হয় বাচ্চাদের। আর এই যে এটা এক্সিট গেট, তো আমরা এখন এটা দিয়ে বেরিয়ে যাব। আর যে রাস্তা দিয়ে এসেছি মানে ফ্লাইওভার দিয়ে, তো ওটা দিয়েই যাব, কারণ রোডে প্রচণ্ড ভিড়, জ্যাম, তোমাদের যেমনটা একটু আগে দেখালাম। তো এখন এখান থেকে বেরিয়ে আমরা যাব সোজা বাড়িতে, কারণ সবাই টায়ার্ড হয়ে গেছে এই গরমে, আর আয়ংশের তো শরীর খারাপ। তো এই যে ও কোলে করেই যাচ্ছে, তো ওকে বলে বলে যাই হোক ও নিচে নামলো। তো চলো এখন ঘরের দিকে যাই।
তো পুজো টুজো দিয়ে বাড়ি চলে এসেছি। তোমার দাদাভাই চেঞ্জ টেঞ্জ করে ওয়াশরুম গেছে ফ্রেশ হতে, আর আমি এখন চেঞ্জ করব। তো আর মোটামুটি ভাত করে গেছিলাম, আর তরকারি আগের দিন রাত্রে একটু ছিল, তো ভাবলাম ওটা দিয়ে এখন করি, আবার কিছুটা রানবো, একটু কিছু খেয়ে নিই। সকাল থেকে না খেয়ে রয়েছে সব দুজনই। তো চলো এখন ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করি, তোমাদের সামনে আবার পরে আসবো।
তো ঘরে এসে খেয়ে দিয়ে আমরা রেস্ট নিচ্ছিলাম, তখনই তোমাদের দাদাভাইয়ের একটা বন্ধুর ফোন আসলো যে চলো সবাই মিলে ঘুরতে বেরোবো। তো এই যে হট করে মানে সাডেন প্ল্যান, বিকালবেলা করে এই যে আমরা বেরোচ্ছি।
আমি এই যে দুটো হেলমেট হাতে নিয়ে দাঁড়িয়ে আছি।
এইদিকে ঘোরাবে তো। প্রচণ্ড গরম, ঘেমে টেমে একাকার অবস্থা। এখন বেরোবো, চলো কোথায় যাই না যাই সবটা শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো এই যে বেরিয়ে গেছি আমরা, আর আরেকটা দাদাও আসছে তার ফ্যামিলি নিয়ে, তো সবাই মিলে যাব। চলো তাহলে যেখানেই যাই না কেন যাওয়ার পরে তোমার সঙ্গে শেয়ার করছি। তো এই যে দুজন মিলে ওয়েট করছি দাদাদের, ওরা আসলেই বেরোবো। আমরা যে মলটায় এসে এই যে বিশাল ওর সামনে ওয়েট করছি। হাই করো।
তো ওই যে ওরা চলেও এসছে, আর এই যে আমরা বেরিয়ে গেছি যেখানে ওয়েট করছিলাম সেখান থেকে। তো প্ল্যান হলো সামনে একটা পার্ক আছে সেখানেই যাব। তো ওখানে আগে আমি গেছি, তো ওই দাদারা যায়নি, তো সেই জন্য আমরাও একসাথে ভাবলাম তাহলে ঘুরে আসি, অনেকদিন যাওয়া হয়নি। আর ওই পার্কের ভিডিও মানে এর আগে আমি একবার শেয়ার করেছি, পুরো পার্কটা ঘুরে তোমাদের দেখিয়েছিলাম। তো সেখানে আবার যাচ্ছি। তো এই যে নেতাজি সুভাষচন্দ্র পার্ক, তো এইখানকার ভিডিও আমার আগেই পোস্ট করা আছে, সেই জন্য আমি আজকে আর খুব একটা বেশি ভিডিও করিনি। আর এই যেটা দাদা দিদি আর ওইটা ওদের বেবি বেদ। তো অল্প অল্প কিছু কিছু ভিডিও করেছি, আর সবাই একসঙ্গে টাইম কাটিয়েছি, ফুচকা খেয়েছি, আইসক্রিম খেয়েছি, বেশ এনজয় করেছি। তবে ওই সামান্য একটু ভিডিও করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পার্কটা খুব সুন্দর, আর যেহেতু বর্ষাকাল চারিদিকে সবুজে সবুজ একদম, মানে কি বলবো, চোখটা যেন জুড়িয়ে যাচ্ছে। আর এখানে সামান্য ঘুরে তারপর আমরা বেরিয়ে যাব। আর মানে আমাদের প্ল্যানটা হয়েছে একটু লেট হয়ে গেছে, আমাদের একটু আগে প্ল্যান করে বেরোলে আরও বেশি টাইম কাটাতে পারতাম। আর দেখতেই পাচ্ছ আমরা ঘুরে টুরে বেরিয়ে গেছি।
তো ওই পার্ক থেকে।
তো এখান থেকে বেরিয়ে আবার আমরা সবজি মান্ডি যাব, বাজারঘাট করে তারপরে ঘরে ফিরতে হবে, কারণ ঘরে একদম সবজি নেই। আর আমাকে ঘরে গিয়ে আবার রাতের জন্য রান্নাবান্নাও সারতে হবে, তো সেই জন্য আর বেশি রাত করিনি, তাড়াতাড়ি বেরিয়ে গেছি। তো এখন আমরা সোজা যাব সবজি মান্ডি, সবজি নিয়ে তারপরে যাব ঘরে। আর এদিকে আমার ফোনে খুব একটা বেশি চার্জও নেই, তো সেই জন্য আর বেশি মানে ভিডিও করতে পারবো না। তো চলো তাহলে এখন যাই, সবজি টবজি বাজার করে ঘরে ফিরি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো আজকে ডিনারে আছে এই যে ফ্রায়েড রাইস করেছি, এই যে এটা তোমার দাদাভাইয়ের, আর চিকেন কষা। তো এটা দিয়ে আজকে হবে ডিনার। চলো। তো ওখান থেকে ফিরে এসে রান্না বান্না করলাম, মানে ওখান থেকে ফিরে আগে সবজি মান্ডিতে গেছিলাম, সবজি বাজার করলাম, এবার ঘরে এসে রান্না করা ছিল না, তো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে জাস্ট বসলাম। ফোনে চার্জ ছিল না বলে আর পরে সেভাবে ভিডিও করতে পারিনি। তো চলো তাহলে আজকের মতো tata, bye bye, good night. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সঙ্গে।